বুদ্ধিমতী, বুদ্ধি বয়ে হর্ষ আছে, সেই জন্য এটা হবে বয়ে হসন্ত যোগ হর্ষৌ। তারপর দেখো দয়ে ধয়ে হর্ষই, তার মানে দ তার সঙ্গে থাকবে ধ, সেই দ ধ দুটো যুক্ত হয়ে তার আবার হর্ষইকার, অর্থাৎ এইটাকে ভাঙলে হবে দয়ে হসন্ত যোগ ধয়ে হসন্ত, তাহলে দয়ে ধয়ে হলো যোগ হর্ষই, অর্থাৎ দয়ে ধয়ে হর্ষইকার, দয়ে হসন্ত যোগ ধয়ে হসন্ত যোগ হর্ষই। আর মতি, মতি ম, দেখো ম স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এবং ম এককভাবে মাঝখানে আছে। মতি ম বললে একটা তার সঙ্গে কিন্তু স্বরবর্ণ অ আসছে, সেই জন্য মটাকে ভাঙতে হবে ময়ে হসন্ত যোগ অ, আর তয়ে দীর্ঘই, তার মানে তয়ে হসন্ত যোগ দীর্ঘইকার।